পূর্বাভাস মতোই শনিবার বিকেলের পর থেকেই দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টি হয়েছে। এরপর সোমবার সপ্তাহের প্রথম দিনেও দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই জানা যাচ্ছে। আগামী বৃহস্পতিবার পর্যন্ত দফায় দফায় চলবে এই ঝড় জলের পর্ব। আর এর সুফল হিসাবে আপাতত চরম গরম থেকে কিছুটা হলেও রেহাই পাবে বঙ্গবাসী। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, সোমবার বিকেলের পর থেকেই দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পূর্ব বর্ধমান, উত্তর 24 পরগনা, Birbhum, Murshidabad, Nadia র মতো জেলাগুলিতে ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশি আছে। কোনো কোনো জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আবার বৃষ্টির পাশাপাশি কোথাও কোথাও 50 থেকে 60 কিলোমিটার বেগে বইতে পারে Kalbaisakhi ঝড়। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আপাতত আগামী 3-4 দিন ধরে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় চলবে ঝড় বৃষ্টির দাপট, এমনকি শিলাবৃষ্টিরও সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছেন আবহাওয়াবিদরা। ব্যুরো রিপোর্ট, আজবাংলা।